এভাবেই নিজের জীবনের গল্প লিখে পাঠিয়েছিলেন তামান্না শারমিন। অসংখ্য বাধা পেরিয়ে শূন্য থেকে আবার শুরু করার সে আত্মবিশ্বাসী নারীর গল্প শুনবো আমরা আজ Veet Bangladesh-এর পক্ষ থেকে। চলুন শুনে আসি তামান্না শারমিনের গল্প। তামান্না শারমিন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। আপনার রেস্টুরেন্ট কেমন চলছে?
ভালো চলছে।
কি নাম আপনার রেস্টুরেন্টের?
Food house,
Food house. কি ধরনের ফুড সাধারণত এখানে পাওয়া যায়?
বাংলা খাবার, ভাত, মাছ, তরকারি, ভর্তা, হাঁসের মাংস চুইঝাল দিয়ে রান্না করা।
আচ্ছা, হাঁসের মাংস দিয়ে চুই ঝাল, এটা একটু ডিফারেন্ট রেসিপি, কারণ গরুর মাংস দিয়ে সাধারণত হয় তা আপনাদের এলাকায়। তো আপনার রেস্টুরেন্ট করার ইচ্ছাটা কখন তৈরি হয়েছিল, বা শুরু থেকে কি কখনো মনে হয়েছিল যে এরকম স্টার্ট আপ হবে?
শুরু থেকে এরকম ইচ্ছা ছিল না, তবে যখন ব্যবসা শুরু করেছি তারপর ধীরে ধীরে এরকম মনে হয়েছে যে একটা রেস্টুরেন্ট দেওয়া উচিত।
হুম। আপনি প্রথম কবে শুরু করেন ফুড বিজনেসটা?
শুরু করেছিলাম হোমমেড বিজনেস দিয়ে। ঘরে বসেই থাকতাম, কোনো কাজ করতাম না। লেখাপড়া করার পরে চিন্তা হতো যে এখন কিছু একটা করা দরকার। হঠাৎ করে একদিন টেলিভিশনে একটা মুভিতে সৌমিত্র স্যার বলছিলেন, তুমি সেই কাজটাই শুরু করো যে কাজটিকে তুমি ভালোবাসো। তো আমার মনে হলো যে এমন তো কোনো কাজ পারি না যেটা শুরু করতে পারি। তবে আমাদের বাঙালি নারীদের রান্নার প্রতি একটা আলাদা টান আছে বা একটা ভালোবাসা আছে।
হুম।
তো আমি চিন্তা করলাম হ্যাঁ, আমি অনলাইন ফুড বিজনেস শুরু করতে পারি। আমি একটি পেজ খুলে ফেললাম। তো খাসির মাংস দিয়ে যখন আমি চুই ঝালের পোস্ট দেওয়া শুরু করলাম এবং পরদিন থেকে আমার অর্ডার আসা শুরু হয়ে গেল। আমি নিজেই বাজার করি এবং বাজার করে এসে নিজে খাবার রান্না করে ভাইয়াকে দিয়ে ডেলিভারি করি।
হুম হুম।
প্রথম অর্ডারে অনেক প্রশংসা পাই এবং যিনি অর্ডারটি করেছিলেন তিনি পরবর্তীতে আমার বিজ্ঞাপনগুলো করে দেন যে এখানের খাবারটা অনেক ভালো। ধীরে ধীরে এইভাবে চলতে চলতে হোমমেড বিজনেসটা দাঁড়িয়ে যায়।
তারপরে তো আসলে কোভিড টাইমটা শুরু হয়ে গেল, আর কোভিড টাইমে আমরা দেখেছি সবারই মানে যার যার জায়গায় কাজ করতে অনেক সমস্যা হয়েছে। আপনি কিভাবে তখন আপনার এই যে পেজের বিজনেসটা সামলালেন?
কোভিড টাইমে যেটা হয়েছিল, শুরুতে আমিও অফ করে দিয়েছিলাম, কিন্তু অনেক ডক্টররা বলছিলেন যে তারা খাবার পাচ্ছেন না।
ওকে,
সেটা তখন চিন্তা করলাম যে এটা তো আসলে অনেক বড় একটি সেবা, শুধুমাত্র ব্যবসায়ী না। শুরু করলাম তাদেরকে দিয়ে, তারপর ধীরে ধীরে ভাবলাম যে ডক্টরদের যেহেতু দিচ্ছি বাইরে কেন দিচ্ছি না। তখন বিজনেসটা আমার আরো বেশি চলছিল। কোভিডের সময় আমার ব্যবসাটা এত ভালো চলছিল যে সেখান থেকে উপার্জিত টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা আমি শুধুমাত্র তাদেরকে সহযোগিতা করেছিলাম।
আচ্ছা,
অনেকে আছেন না যে চেয়ে খেতে পারছেন না, কিন্তু তাদের খুব খারাপ অবস্থা যাচ্ছে, তাদেরকে আমি বাসায় যেয়ে যেয়ে গোপনে যে সহযোগিতা বলে সেটা করেছিলাম।
হুম হুম হুম। অনলাইন বিজনেস থেকে আপনি কিভাবে প্রথম আউটলেট দেওয়ার কথা চিন্তা করলেন?
আমি ফুড অ্যান্ড বেভারেজের একটি কোর্স করেছিলাম হোপ টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে, সেইপের। সেখানে আমাদেরকে বলা হয়েছিল যে জাতীয় পিঠা উৎসবে আউটলেট দেবার কথা। তো আমি সেখানে অংশগ্রহণ করি এবং ফার্স্ট রানার আপ হই। সেখান থেকে আমার মাথায় এসেছে যে আমি তিন দিনের একটি আউটলেটে যদি এত সেল করতে পারি, তাহলে আমার নিজের কেন একটা আউটলেট থাকবে না যেখানে আমার পরিচিতি বাড়বে।
আপনাকে আসলে সবচেয়ে বেশি অনুপ্রাণিত কি করেছে, বা এমন কোনো ঘটনা বা এমন কেউ যে আপনার জীবনে অনেক প্রভাব ফেলেছে?
সেক্ষেত্রে আমি আমার আব্বুর কথা বলবো। তিনি সরকারি চাকরি করতেন, কিন্তু ইচ্ছা ছিল চাকরির পাশাপাশি একটি রেস্টুরেন্ট বিজনেস থাকবে।
আচ্ছা।
তো সেটাই শুরু থেকে আমার ভেতরেও কাজ করতো যে আব্বুর এই স্বপ্নটা আমি একদিন পূরণ করে দিব। আমি যখন প্রথমে বিজনেস দিয়েছিলাম তখন সবাই বলতো যে মেয়ে মানুষ পারবে না, এটা সম্ভব হবে না, খুব দ্রুত বন্ধ করে ফেলবে, মেয়ে মানুষ দ্বারা এগুলো হয় না। আর যারা আমার আশেপাশে প্রতিবেশী ছিলেন তারা অনেকে আমাকে প্রতিনিয়ত খেপাতেন, খুলনা শহরের কাজের বুয়া, রান্না করে মানুষকে খাওয়াই, বিভিন্ন ধরনের খারাপ খারাপ কথা বলতেন। চিন্তা করেছি হ্যাঁ, যখন কাজের বুয়া বলেছে তাহলে আমি খুলনা শহরের কাজের বুয়াই হব, সবাইকে আমার খাবার টেস্ট করাবো।
তো যখন আপনি সফল হলেন আপনার কাজে, তখন আপনার চারপাশ কিভাবে রিয়্যাক্ট করলো?
চারপাশের মানুষ অনেক সম্মান করেন এবং বিভিন্ন জায়গায় অনেক সময় এমনও হয় যে কয়েকজন মিলে আমাকে ক্লাস নিতে ডাকেন, কীভাবে আমি বিজনেসে আসলাম বা সেখানে কি নাম দেওয়া যায়, কিভাবে আমরা ভালো করতে পারবো। অনেকে টেক্সট করেন আমাকে যে আপু আপনি আমাদের প্রেরণা, আপনাকে দেখে আমরা উৎসাহিত হই। অনেকে আছে যে চাকরির জন্য আসেন।
এই সময়ের মধ্যে আপনার সবচাইতে বড় সমস্যার সম্মুখীন বা সবচাইতে কঠিন সময় আপনি কি পার করেছেন?
একটা সময় এমন হতো যে আমি যখন সকালে ঘুম থেকে উঠতাম কোনো না কোনো খারাপ নিউজ শুনে উঠতাম। অনেক কঠিন ঘটনা ঘটেছে, যেমন আমার রেস্টুরেন্টে একবার আগুন ধরে যাওয়া। আমার আসলে ব্যবসা এমন না যে আমি অনেক বেশি পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করেছি। কচ্ছপ যেভাবে হেঁটে হেঁটে যায়, আমি এক পা দুপা করে ধীরে ধীরে সাজিয়ে এটা করেছি। অনেক জায়গাতে যখন লোন অ্যাপ্লাই করেছিলাম, যেমন সংস্থান ব্যাংক, তারা আমাকে বলেছিল আমরা এমন কাউকে সহযোগিতা করি না যারা এখন উঠে দাঁড়ায়নি। তো এই কথাটা আমাকে অনেক পেইন দিয়েছিল। পাশাপাশি এটা আমার একটা প্রেরণা হয়েছিল যে আমি এমনভাবে নিজেকে তৈরি করব তার একদিন এসে আমাকে লোন অফার করবে। সব থেকে বড় কষ্টের ঘটনা যেটা ঘটেছিল, তখন আমার রেস্টুরেন্টের বয়স ছিল তিন মাস এবং আমার ছত্রিশ হাজার টাকার একটা অর্ডার ছিল। সেদিন আমি অনেক সকালে বাসা থেকে বের হয়েছিলাম, হঠাৎ ফোন এসেছিল যে আমার আব্বু অসুস্থ। আম্মাকে বলেছিলাম আপনি হসপিটালে নিয়ে যান, আমি অর্ডারটা দিয়ে চলে আসছি। কিন্তু হসপিটালে নিতে নিতে আব্বু মারা যান। আমি যখন বিজনেসটা দিয়েছিলাম আমাকে সবাই নিষেধ করেছিল, শুধুমাত্র আমার আব্বু বলেছিল আম্মু তুমি যখন দিয়েছো এগিয়ে যাও, একদিন এর ফল পাবে। রেস্টুরেন্ট থেকে চলে আসি, অর্ডারটা সেদিন দিতে পারি না এবং তাকে দাফন করে আমি আবার রেস্টুরেন্টে যাই এবং কাজ শুরু করে দিই। কারণ আমি তো শুধুমাত্র বিজনেস করছি না, এখানে অনেকের দায়িত্ব নিয়ে আমি বসেছি।
শোককে শক্তিতে পরিণত করেছেন। That's beautiful. মূলত আপনি কি কাজ করেন রেস্টুরেন্টে?
আমি মেইন শেফ হিসেবে আছি ওখানে, মেইন ডিশগুলো আমি তৈরি করি এবং আরও মেয়ে আছে, আমার দুজন অ্যাসিস্ট্যান্ট আছে, তারা পাশাপাশি আমাকে সহযোগিতা করে।
আচ্ছা, তাদের সাথে আপনার সম্পর্কটা কেমন?
আমার রেস্টুরেন্টে গেলে কেউ বলতে পারবে না যে তারা আমার কর্মচারী। তাদের সাথে আমার সম্পর্কটা এমন যে আমাদের এখানে কোনো কনজিউমার আসলে তারা মনে করেন আমরা বোন।
আপনার মতো যারা রেস্টুরেন্টের বিজনেস করতে চায়, নিজের পরিচয় তৈরি করতে চায় নিজের কাজ দিয়ে, আপনি সেই সব নারীদের উদ্দেশ্যে কি বলতে চান?
প্রতিটা মানুষকে আমি বলবো যে আমাদের স্বপ্নটা সবসময় বড় রাখা উচিত। কোনো ভয় না পেয়ে আমি যদি আকাশ সমান স্বপ্ন দেখি, আমি জমিনে না থাকে অন্তত মাঝামাঝি পর্যায়ে যেতে পারবো। একটা সিঁড়িতে পা দিলে আমার মনে হয় সামনে আরো অনেক সিঁড়ি দেখা যাবে।
আপনার দুর্দান্ত গল্প জানতে পারলাম Veet Bangladesh-এর মাধ্যমে। Veet Bangladesh এগিয়ে যাওয়া আত্মবিশ্বাসী ক্যাম্পেইনকে আপনি কিছু বলতে চান?
Veet Bangladesh যে পদক্ষেপটি নিয়েছে আত্মবিশ্বাসী নারীদেরকে নিয়ে, সেটাকে অবশ্যই আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। হয়তো আমাকে দেখে আরও অনেক মেয়েরা প্রেরণা পাবে এই ধরনের কাজে আসার জন্য, এবং আমার যে প্রেরণা ছিল, আত্মবিশ্বাস ছিল, আরও বেশি বেড়ে গেল আজকের এই প্রোগ্রামটির জন্য। এই জন্য অসংখ্য ধন্যবাদ Veet Bangladesh.
আমারও তেমন মনে হয়, আমি নিজে অনেক ইন্সপায়ার্ড ফিল করছি আপনাকে দেখে। তো এই রকম দুর্দান্ত গল্প চলতেই থাক, আর আপনার জীবন যেন হয় আপনার মনের মতো।
ধন্যবাদ আপু আপনাকেও।
নানা প্রতিকূলতার বাইরেও কখনো সমাজ, কখনো প্রিয়জন আমাদের জীবনটাকে তছনছ করে দেয়, কিন্তু তাই বলে কি আমরা হেরে যাই? নিজের মনোবল আর জীবনের প্রতি ভালোবাসাই পারে সামনের পথটাকে সহজ করতে। তামান্না শারমিনের আত্মবিশ্বাসী গল্প আমাদের শেখায় ভালোবাসতে হয় নিজের কাজকে, নিজের জীবনকে। এমন আরো আত্মবিশ্বাসী দুর্দান্ত গল্প শুনতে আমরা আসছি Veet Bangladesh এগিয়ে যাও আত্মবিশ্বাসী ক্যাম্পেইনে, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়।